নমস্কার, আমি অঙ্কিতা, Times fourteen বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে কোচবিহারের যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। কড়া নিরাপত্তার মধ্যে পরীক্ষা চলছে। পাশাপাশি জেলা প্রশাসনের তরফে পরীক্ষার্থীদের ফুল ও কলম দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। উদ্বেগ থাকলেও ভালো ফলের আশায় পরীক্ষার্থীরা আত্মবিশ্বাসী বলে জানিয়েছে। চলুন দেখে নেব আবার বিস্তারিত খবর।
গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতেও আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত শুরু হচ্ছে এই পরীক্ষা। সেমিস্টার পদ্ধতিতে অনুষ্ঠিত পরীক্ষায় প্রথম দিন চতুর্থ সেমিস্টারের পরীক্ষা নেওয়া হচ্ছে। পরীক্ষা সুষ্ঠু ও নির্বিঘ্নভাবে সম্পন্ন করতে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। কেন্দ্রে প্রবেশের আগে পরীক্ষার্থীদের তল্লাশি করা হচ্ছে এবং প্রশাসনের তরফে একাধিক সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে গোলাপ ফুল, কলম এবং জলের বোতল তুলে দেওয়া হয়। প্রশাসনের এই মানবিক উদ্যোগে খুশি পরীক্ষার্থীরা। অনেকেই বলেন, এমন উদ্যোগ পরীক্ষার চাপ কিছুটা কমাতে সাহায্য করেছে। পরীক্ষার্থীর অভিভাবকরা কি বলেছে শোনাবো।
চতুর্থ সেমিস্টারের পরীক্ষা আজকে, ভয় লাগছে?
ভয় লাগছে না, ছেলে কেমন লিখবে না লিখবে।
ছেলে কোন স্কুলে পড়ে?
রামভোলা।
সায়েন্স না আর্টস? কি নাম আপনার?
আমার নাম তাপস।
ছেলে দিচ্ছে, টেনশন হচ্ছে?
টেনশন তো হবেই, টেনশন তো হবেই। হ্যাঁ, টেনশন হবে না,
কারণ এদের থেকেই শুরু হয়েছে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা। কোথাও দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে আগের রকম যে পরীক্ষার ধারাটা ছিল ওটাই ভালো ছিল?
হ্যাঁ, ওটাই তো মানে ভালো ছিল, কিন্তু এখন এখন দেখা যায় ওরাই তো প্রথম, ওরাই তো এখন প্রথম এই সেমিস্টারের পরীক্ষাতে।
আপনার নাম কি?
পাশাপাশি কর্মরত এক পুলিশ আধিকারিক কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে আপনারা সকলেই জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজকে প্রথম দিন। তো আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমরা জেঙ্কিং স্কুলের মোড়ে যারা জেঙ্কিং স্কুলে পরীক্ষা দিতে আসছে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানিয়ে আমরা শুভেচ্ছা বার্তা, তাদের পেন এবং আমরা জলের বোতল তুলে দিচ্ছি এবং তাদের ভবিষ্যৎ শুভকামনা আমরা এই ক্যাম্পের মাধ্যমে করছি। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বিধায়িকা শ্রী মালতী দাভা রায়, আমাদের মিনতিদি আছে, বিরাজদা আছে। তো আমরা এখানে সকলে মিলে দাঁড়িয়েছি এবং আমরা উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি যাতে তাদের পরীক্ষা খুব ভালো হয় এবং আগামী দিনে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেই শুভেচ্ছা বার্তা আমরা এই ক্যাম্পের মাধ্যমে দিচ্ছি।
আপনার নাম কি দায়িত্ব?
কুমার চন্দন নারায়ণ, ভারতীয় জনতা যুব মোর্চা কোচবিহার জেলা সভাপতি।
তবে পরীক্ষার প্রথম দিনে কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীরা জানায় কিছুটা উদ্বেগ থাকলেও প্রস্তুতি ভালো হয়েছে। তারা আশাবাদী প্রশ্নপত্র সহজ হলে ভালো ফল করতে পারবে এবং ভবিষ্যতের জন্য নতুন পথ খুলে যাবে। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়
এই নম্বরে।